Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের সুলতানি যুগের ইতিহাস থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের ডব্লিউবি এমএসসি অর্থাৎ মাদ্রাসা সার্ভিসের ইন্টারভিউয়ের জন্য কাজে লাগবে। তাছাড়া তোমরা যারা ডব্লিউবি সেট এক্সাম দেবে তোমাদের জন্য দারুণভাবে কাজে লাগবে। তো সেজন্য বলবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। আজকের ভিডিও পার্টটি হলো পনেরো। এক নম্বর প্রশ্ন দেখো, অনেক রাজার এক বা দুজন পুত্র থাকে, আমার রয়েছে কয়েক সহস্র পুত্রবৎ তুর্কি কৃতদাস, যারা আমার মৃত্যুর পরে আমার সাম্রাজ্য রক্ষা করবে এবং তাদের খুতবায় আমার নাম স্মরণীয় করে রাখবে। এই কথাটি কে বলেছেন বলুন তো? অনেক রাজার এক বা দুজন পুত্র থাকে, আমার রয়েছে কয়েক সহস্র পুত্রবৎ তুর্কি কৃতদাস, যারা আমার মৃত্যুর পরে আমার সাম্রাজ্য রক্ষা করবে এবং তাদের খুতবায় আমার নাম স্মরণীয় করে রাখবে। এই কথাটি কে বলেছেন? তো চলো, এই ধরনের প্রশ্ন যদি তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়ে থাকে তাহলে তোমাদেরকে যেটা উত্তর দিতে হবে, চলো দেখে নিই। মোহাম্মদ ঘুরি তার ভবিষ্যৎ উত্তরাধিকারী সম্পর্কে এক সভাসদ প্রশ্ন করলে তিনি এই কথাটি বলেন। মনে রাখতে হবে যে মোহাম্মদ ঘুরি তার ভবিষ্যৎ উত্তরাধিকারী সম্পর্কে এক সভাসদ প্রশ্ন করলে তিনি এই কথাটি বলেন। দুই নম্বর প্রশ্ন, মোহাম্মদ ঘুরির পুত্রবতের কথা আমরা কোন ঐতিহাসিকের কাছ থেকে জানতে পারি? মোহাম্মদ ঘুরির পুত্রবতের কথা আমরা কোন ঐতিহাসিকের কাছ থেকে বা লেখা থেকে আমরা জানতে পারি? তো চলো জেনে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে। ঐতিহাসিক মিনহাজুস সিরাজের লেখা থেকে জানতে পারা যায়। ঐতিহাসিক মিনহাজুস সিরাজের লেখা থেকে জানতে পারা যায়। তিন নম্বর প্রশ্ন, মোহাম্মদ ঘুরির আকস্মিক মৃত্যুর ফলে ইলদুজ কোথাকার শাসক নিযুক্ত হন? মোহাম্মদ ঘুরির আকস্মিক মৃত্যুর ফলে ইলদুজ কোথাকার শাসক নিযুক্ত হন? তো চলো দেখে নিই, গজনির শাসক নিযুক্ত করেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে গজনির শাসক তিনি নিযুক্ত হয়েছিলেন।
চার নম্বরের প্রশ্ন, গজনির নবনিযুক্ত শাসক তথা মোহাম্মদ ঘুরির ভ্রাতুষ্পুত্র গিয়াসউদ্দিন মোহাম্মদ এক সনদ দ্বারা ভারতীয় ভূখণ্ডে কাকে শাসক পদে মনোনীত করেন? আরেকবার দেখে নাও প্রশ্নটা, গজনির নবনিযুক্ত শাসক তথা মোহাম্মদ ঘুরির ভ্রাতুষ্পুত্র গিয়াসউদ্দিন মোহাম্মদ এক সনদ দ্বারা ভারতীয় ভূখণ্ডে কাকে শাসক পদে মনোনীত করেন? তো চলো দেখে নিই এই প্রশ্নের উত্তরটা কি হয়ে যাবে। এই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে কুতুবউদ্দিন আইবককে, কুতুবউদ্দিন আইবক। পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, বারোশো ছয় থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লিতে যেসব রাজবংশ রাজত্ব করত তাদের পারসিক ঐতিহাসিকরা বা ইতিহাসবিদরা কী নামে অভিহিত করেছেন? দু হাজার ছয় থেকে দু হাজার নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লিতে যেসব রাজবংশ রাজত্ব করত তাদের পারসিক ইতিহাসবিদরা কী নামে অভিহিত করেছেন? তো চলো দেখে নিই, পারসিক ইতিহাসবিদরা তাদের মুইজি, কুতবি, শামসি, বলবনি ইত্যাদি গোষ্ঠীভুক্ত বলে অভিহিত করেছেন। অবশ্যই এগুলো মনে রাখতে হবে। তো চলো তার পরের প্রশ্নটা দেখে নিই। ছয় নম্বরের প্রশ্ন, আধুনিক ইতিহাসবিদরা মুইজি, কুতবি, শামসি, বলবনি এদের কী নাম দিয়েছেন? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে পারসিকরা একরকম বলল, আবার এখানে আধুনিক ইতিহাসবিদরা কি বলেছেন এদের মুইজি, কুতবি, শামসি, বলবনি এদের কি নাম দিয়েছিলেন? তো চলো দেখে নিই। পাঠান, দাস, আদি তুর্কি সুলতান, তুর্কি মামেলুক, ইলবেরি তুর্কি প্রভৃতি নামে অভিহিত করেছে আধুনিক ইতিহাসবিদরা। সাত নম্বরের প্রশ্ন দেখো, মামেলুক শব্দটি কোন শব্দ, এর অর্থ কী? তো এই প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে দেখে নাও, এটি একটি আরবি শব্দ, এর অর্থ হলো স্বীয় অধিকারভুক্ত। আট নম্বরের প্রশ্ন, অধ্যাপক সতীশচন্দ্র সাধারণ কৃতদাসদের থেকে সেনাবাহিনীর উচ্চ পদে নিযুক্ত তুর্কি কৃতদাসদের বোঝাতে কোন শব্দ ব্যবহার হতো বলে মনে করতেন? আরেকবার দেখে নাও, অধ্যাপক সতীশচন্দ্র সাধারণ কৃতদাসদের থেকে সেনাবাহিনীর উচ্চপদে নিযুক্ত তুর্কি কৃতদাসদের বোঝাতে কোন শব্দ ব্যবহৃত হতো বলে মনে করতেন? তো চলো দেখে নিই এই প্রশ্নের উত্তরটা কি হয়ে যাবে। এই প্রশ্নের উত্তর হয়ে যাবে আরবি শব্দ মামেলুক শব্দটি ব্যবহার করা হতো। আরবি শব্দ মামেলুক শব্দটি ব্যবহার করা হতো।
নয় নম্বরের প্রশ্ন, তুর্কিস্তানের এক আইবক উপজাতি পরিবারে জন্মগ্রহণ করা দিল্লির প্রথম সুলতান কে ছিলেন? তুর্কিস্তানের এক আইবক উপজাতি পরিবারে জন্মগ্রহণ করা দিল্লির প্রথম সুলতান কে ছিলেন? তো চলে দেখে নিই, এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক তিনি বারোশো ছয় খ্রিস্টাব্দ দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা করেছিলেন। এটা অবশ্যই তোমরা জানো, বারোশো ছয় খ্রিস্টাব্দে দাসবংশের প্রতিষ্ঠাতা এবং সুলতানি যুগের প্রতিষ্ঠাতা হয়েছিল। দশ নম্বরের প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক বাল্যকালে তিনি কার কাছে বিক্রিত হয়েছিলেন? কুতুবউদ্দিন আইবক বাল্যকালে তিনি কার কাছে বিক্রিত হয়েছিলেন? তো চলে দেখিনি এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে। কুতুবউদ্দিন আইবক বাল্যকালে নিশাপুরের গাজী ফখরুদ্দিন আব্দুল আজিজ কুফির কাছে দাস হিসাবে বিক্রিত হয়েছিলেন। কুতুবউদ্দিন আইবক বাল্যকালে নিশাপুরের গাজী ফখরুদ্দিন আব্দুল আজিজ কুফির কাছে দাস হিসাবে বিক্রিত হয়েছিলেন। তো এটা আইবুক হয়ে গেছে, অবশ্যই এটাকে ঠিক করে নেবে আইবক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে জীবনযাপন করতে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। Thank you for watching.